এটা সাফা মারওয়া, সাফা মারওয়া এখন ছাই করব। আপনাদেরকে পুরো সাফা মারওয়া ছাই করাটা দেখাবো। সাফার থেকে মারওয়া গেলে এক হবে, এরকমভাবে সাতবার যেতে হবে, সাতবার আসতে হবে। আমরা সাফা মারওয়া করতে করতে ফজরের আজান দিয়ে দিল, ফজরের নামাজ আদায় করে আবার শুরু করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে উপরে মাথার উপরে যে সবুজ বাতি, এই সবুজ বাতির এখানে যখন আসতে হয় তখন একটু পুরুষদের দৌড়াইতে হয়। মহিলাদের স্বাভাবিক হেঁটে গেলেও চলবে, কিন্তু পুরুষদের দৌড়াতে হয়। দেখছেন যে আমি দৌড়াচ্ছি, একটু অনেকেই এর চেয়েও বেশি জোরে দৌড়াই, যে যেরম দৌড়াবে। এখানে অবশ্যই একটু পুরুষদের দৌড়াতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন। তা সাফা থেকে মারওয়ার দিকে যাচ্ছি আমরা, সেই দৃশ্যটি আপনাদের দেখাচ্ছি। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, এটাই অনুরোধ। আগে আগে যাচ্ছে আমাদের মোল্লা আব্দুল বারী। মোল্লা আব্দুল বারীকে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। আমরা কিন্তু সাহির মাঝখানে আছি, সাহি চলতেছে। এই সাহির পরে মাথা চুল কাটার পরেই উমরার কার্যক্রম শেষ হয়। সাহিটার পরে সাহিটাই শেষ, তারপর আছে মাথা মুন্ডন, মাথা কাটা অর্থাৎ চুল কাটা। দেখতেছেন, যারা অসুস্থ তাদেরকে হুইল চেয়ারে নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে, দেখছেন আপনারা, এই যে হুইল চেয়ারে নিয়ে যাচ্ছে, এটাও দেখাবো। এই যে জমজম কুয়োর পানি এখানে আছে, অফুরন্ত পানি জমজম। করতে খুব কষ্ট, তারপরেও আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে এগুলো করা। আল্লাহ যেন আমাদের উমরাকে কবুল করে নেয়।
আপনারা সকলে আল্লাহর কাছে ফরিয়াদ করবেন যে আপনাদের জীবন দশায় একবার হলেও যেন আপনারা আল্লাহর এই পবিত্র ভূমিতে, যেখানে নবী রাসূল, অসংখ্য নবী রাসূল আগমন করেছেন, সেই পবিত্র ভূমিতে যেন আপনারা আসতে পারেন। দোয়া করি, আপনারাও অবশ্য আল্লাহর কাছে চাইবেন। আমার কিন্তু সাই চলছে, মাঝখানে ভিডিওটাও করছি একটু আপনাদের দেখানোর জন্য। আমি ফার্স্ট ফ্লোরে সাইডা করতেছি। এই যে মানুষের হেঁটে চলে যাওয়ার রাস্তা, আর পাশে হচ্ছে, এই পাশেরটা হচ্ছে আপনাদের দেখাচ্ছি, এই দেখেন, এইটা হচ্ছে যারা হুইল চেয়ারে যায় তাদের এইটা। আবার এমনিতে ঘুরে, এই সামনেতে ঘুরে ওই পাশে, ওই দেখেন হুইল চেয়ারে যাচ্ছে, সেটা দেখাচ্ছি, হুইল চেয়ার,
إن شاء الله بإذن الله.
হুইল চেয়ারে যাচ্ছে। শুধু হাজি আর হাজি, পিছনতে যদি দেখা হয় দেখেন শুধু লোক আর লোকের লোকারণ্য। এই দেখেন, এটা কিন্তু সমতল দেখা যাচ্ছে, কিন্তু সমতল না, এটা কিন্তু উঁচু উঁচু। কারণ আমরা সাফা থেকে মারওয়ায় চলে আসছি, মারওয়া পাহাড়, পাহাড়ের উপরে উঠতেছি আমরা। এটা কিন্তু মনে হচ্ছে সমতল রাস্তা, কিন্তু এখানে আপনারা বাস্তবে না আসলে বুঝতে পারবেন না। আমরা কিন্তু এখন পাহাড়ের ঢালুর দিকে উঠতেছি, পাহাড়ের উঁচুতে ঢালুর দিকে আসছি। দর্শক, আমরা মারওয়ায় চলে আসছি, আল মারওয়া। আপনাদের সাফা প্রান্তর থেকে মারওয়া প্রান্তর পর্যন্ত পৌঁছে গেছি ইনশাল্লাহ, আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। আপনাদের সেটাই দেখাচ্ছি। এ দেখেন, এখানে অনেকে অবস্থান করতেছে, ঝিড়েছে, আল্লাহর কাছে ফরিয়াদ করতেছে। এখানে অনেকে, এই যে আলমারি মারা, সেই পিলারও আপনাদের দেখালাম। এখন আমরা মারওয়া থেকে আবার আল মারওয়া, মারওয়া থেকে অবশ্যই আবার আমরা এখন সাফার দিকে আবার রওনা দেব। তো দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।